যদি কখনো সুগার ড্যাডি থেকে বিয়ের প্রস্তাব আসে, তাহলে কি করবেন?
ভাই, আমরা চাটগাইয়া, আমাদের জন্মগতই খানদানি, এসব সুগার ডেডি টেডি আমাদের মানায় না।
আঁরা চাটগাঁইয়া মাইফুয়া ধানি লঙ্কা।
কখনো যদি রাস্তায় 1 লক্ষ টাকা পেয়ে যান, তাহলে আপনি সেই টাকাটা দিয়ে কি করবেন?
আইফোন নিব।
আপনি কি করবেন?
আমি কি করব? ওটা থাক, ওটা নিব না, ওকে দিয়ে দিব। ও আইফোন কিনবে এই জন্য।
বেকার ছেলে চয়েস করবেন নাকি টাকাওয়ালা? হাই।
হ্যালো।
আপনার নাম?
আমার নাম সাবরিনা।
আচ্ছা, বর্তমানে বাংলাদেশে নাম্বার 1 ইউটিউবার যে, এই যে গত 2 দিন আগে diamond play button পাইছে, রাকিব হোসেন, তাকে কি চিনেন?
হ্যাঁ, চিনি।
আচ্ছা, রাকিব হোসেনকে চিনেন, আপনি কি তাহলে রাকিব হোসেনের ব্লগ দেখেন?
না।
কেন দেখেন না?
ভাই, ওইসব টয়লেট ব্লগার ব্লগ দেখার ইচ্ছা আমার নেই।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
বিশেষ করে আমরা চাটগাঁইয়া তো, এই জন্য ওইসব ব্লগার আমরা দেখি না।
Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer, motherfucker say a prayer.
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি চাটগাইয়া মেয়ে। আচ্ছা, চাটগাইয়া ভাষায়, হ্যাঁ, যে কোনো একটা দুইটা লাইন, যেটা প্রত্যেকটা গ্রামের বা শহরের দুইটা ইয়া থাকে, লাইন থাকে, যেটা বয়োজ্যেষ্ঠরা, বৃদ্ধরা মুখে মুখে বলে, তেমন চাটগাঁইয়ার একটা শোনান লাইন।
এখন কি এত কিছু মাথায় আসবে?
যে কোনো লাইন, যেমন একটা লাইন আছে, "আঁরা চাটগাইয়া ফোয়া মেডিত ফইল্লে লোয়া", তা আপনি কি বলবেন?
আঁরা চাটগাইয়া, তোরা ওকে জিজ্ঞেস করেন।
না, বলুন, হ্যাঁ, বলুন।
না, না।
বল না।
আঁরা চাটগাঁইয়া মাইফুয়া ধানি লঙ্কা।
ওকে, our next question, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
अबे साले।
না।
বয়ফ্রেন্ড নাই? কেন নাই?
বয়ফ্রেন্ডের প্যারা নিতে চাই না আর কি।
এইটাও সম্ভব?
আচ্ছা আপু, যদি কখনো সুগার ড্যাডি থেকে বিয়ের প্রস্তাব আসে, তাহলে কি করবেন?
ভাই, আমরা চাটগাইয়া, আমাদের জন্মগতই খানদানি, এসব সুগার ডেডি টেডি আমাদের মানায় না।
আচ্ছা, আপনার যদি কখনো সুগার ড্যাডি থেকে বিয়ের প্রস্তাব আসে, তাহলে আপনি কি করবেন?
আঁরা চাটগাঁইয়া মাইফুয়া, আঁরা খানদানি ভাবে চিটেঙ্গে। তো আঁরার এসব বুড়া সুড়া বিয়ে করিবার কোনো দরকার নাই।
হায় হায়।
আপনিও তাহলে সেম, চট্টগ্রামেরই?
ইয়েস।
আচ্ছা, ঠিক আছে। কখনো যদি রাস্তায় 1 লক্ষ টাকা পেয়ে যান, তাহলে আপনি সেই টাকাটা দিয়ে কি করবেন?
আইফোন নিব।
আপনি কি করবেন?
আমি কি করব? ওটা থাক, ওটা নিব না, ওকে দিয়ে দিব। ও আইফোন কিনবে, এই জন্য আমার আইফোন দরকার নাই। আর নয়তো যেখানে টাকা সেখানে থাকবে, যার টাকা সে আবার এসে নিয়ে যাবে, দরকার কি নেওয়ার? এটা তো চোর হয়ে যাবো গা।
আচ্ছা, যদি কখনো আলাদিনের চেরাগ পান আর তিনটা উইশ করতে বলে, তাহলে কোন তিনটা উইশ করবেন? কোন তিনটা ইচ্ছা পূরণ করতে বলবেন আলাদিনের চেরাগকে?
ফার্স্টে তো চাইবো যে ভালো একটা জামাই।
ওকে।
তারপর চাইবো যে ওইটা চাটগাঁয়ের যেন হয়। আর কিছু তো চাওয়ার নেই।
তিন
এই দুইটাই। তিন নাম্বারটা চাইবো ও যাতে আমাকেই ভালোবাসে, এগুলোই চাইবো।
টাকা পয়সা লাগবে না, এটা চাবেন না?
টাকা পয়সা লাগবে না।
টাকা পয়সা না থাকলে তো ভালোবাসা থাকে না, জানালা দিয়ে পালায়।
জানালা বন্ধ করে দিব।
টাকা পয়সা এমনিতেই আসবে, এটা বলে। ওটা কারণ অবশ্যই ফ্যামিলি তো আর কোনো বেকার ছেলের কাছে দিবে না, অবশ্যই সে ইনকাম করবে, তো ওখানে টাকার প্রশ্নটা না আসাটা।
আচ্ছা, আপনি যদি কোন আলাদিনের চেরাগ পান আর তিনটা উইশ আপনাকে করতে বলে, তাহলে আপনি কোন তিনটা উইশ করবেন?
আমি ফার্স্ট উইশ হবে একজন ভালো ফ্যামিলির ছেলে, ভালো মানুষের হবে, প্লাস সে নামাজ কালাম পড়তে হবে, প্লাস আমাকেও সম্মান করবে, ফ্যামিলিকে সম্মান করবে, অনেক ভালো হতে হবে। মানে এগুলো আমার উইশের মধ্যে থাকবে, ঠিক আছে, একসাথেই। তো এখানে একটা একটা বলার কোনো মানে হয় না।
আচ্ছা, ঠিক আছে। যখন বিয়ের সময় আসবে তখন বেকার ছেলের চয়েস করবেন নাকি টাকাওয়ালা?
বেকার ছেলেই।
বেকার ছেলে? এটা কি এখন বলতেছেন?
না, এটা আগে থেকে আমার চিন্তা ধারণা আছে।
মানে বেকার ছেলেও হইলে হবে, শুধু লয়াল হইতে হবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আর যদি বেকার ছেলেও লয়াল না হয় তখন?
তখন লাগবে না, লয়াল খুঁজে নিব।
খতম।
আচ্ছা আপু, বিয়ের সময় কেমন ছেলে বিয়ে করতে চাইবেন আপনি?
যে ছেলে ঘর ঝাড়ু দিবে, তারপরে থালা বাসন দিবে, রান্না করে আমাকে খাওয়াবে সুন্দর করে, আমাকে ঘুরতে নিয়ে যাবে, ওরকম ছেলেই লাগবে।
সামনে যদি কখনো 55 ডিগ্রি সেলসিয়াস হয়, তো ওই গরমের মধ্যে যদি বিয়ের প্রস্তাব আসে, সেক্ষেত্রে কি করবেন? বিয়ে করবেন?
করব, যাদের ঘরে এসি আছে আর কি।
ও ভাই, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
এসি থাকবে তাহলে বিয়ে করব।
এখনকার বেশিরভাগ ছেলেই তো ধরেন বেকার অবস্থায় গার্লফ্রেন্ডকে নিয়ে কোর্টে যাই বিয়ে করে চলে আসতেছে, তখন ফ্যামিলি না মানলেও জোর করে মানতে হচ্ছে। তো তখন ওই বেকার ছেলে কি চাকরি করতেছে? অবশ্যই না। তো বাবার পিঠের উপরে নিজেও খাচ্ছে, বউকেও খাওয়াচ্ছে, তো ওর পজিশনটা ওদিকে ঠিক আছে।